প্রতিদিনের আপডেট পত্রিকার পাতা থেকে 12 মে 2025। প্রশ্ন, সম্প্রতি রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার ক্ষমতা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কোন অ্যাক্ট সংশোধন করে ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষমতা দেওয়া হয়েছে? International Crimes Act. Bank Resolution অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত গেজেট প্রকাশিত হয় 9 মে 2025। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025-এ কতটি ধারা আছে? 98টি। আরামকো কোন দেশের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান? সৌদি আরব। কালুরঘাট সেতু নির্মাণ হবে কোন নদীর উপর? কর্ণফুলী। ভোমরা স্থলবন্দর কোন জেলায়? সাতক্ষীরা। বর্তমান বিশ্বে কোন সাইবার হামলার ক্ষতির পরিমাণ সর্বোচ্চ? র্যানসমওয়্যার। সম্প্রতি কোন আন্তর্জাতিক অনুষ্ঠানে বাংলাদেশ ডে উদযাপন হয়? জাপানের ওসাকায় ওয়ার্ল্ড এক্সপো 2025-এ। কার্প জাতীয় মাছের পঞ্চম প্রজনন ক্ষেত্র কোনটি? কাপ্তাই লেক।